নমস্কার। আজকের টপিক হচ্ছে মাতা পিতার দ্বন্দ্বে সবথেকে ক্ষতিগ্রস্ত হয় সন্তানরা। হ্যাঁ, এর থেকে বড় সত্য আর কিছু নেই। এটা একটা এমন সত্য যে সত্যটাকে আমরা চোখ বন্ধ করে বেশিরভাগ সময় উপেক্ষা করি। বড়দের যুদ্ধে ছোট মানুষগুলো খুব কষ্ট পেতে থাকে, সেই দিকে আর আমাদের হুঁশ থাকে না, কেন তখন তো আমরা লড়াইয়ে ব্যস্ত। যেমন দুটো দেশ যখন নিজ নিজ জায়গায় লড়াই করতে শুরু করে দুটো দেশের সাথে তাদের নিজ নিজ প্রয়োজনে, নিজ নিজ অধিকার দাবিতে, তখন কারা ক্ষতিগ্রস্ত হয়? সাধারণ মানুষ। সেই মানুষদের কথা সেই রাজারা কি চিন্তা করে? করে না। মানুষগুলো প্রচণ্ড কষ্টে দুঃখে জীবনযাপন করতে থাকে এবং বিভিন্ন রকম রোগ ব্যাধি, মানসিক ব্যাধিতে আক্রান্ত হয় এবং পরবর্তীকালে জীবনটা তাদের জন্য খুব কঠিন হয়ে পড়ে। ঠিক তেমনই মা আর বাবার দ্বন্দ্বে ছেলেপুলেরা খুব না নাজেহাল হয়ে যায়, কাহিল হয়ে ওঠে এবং একটা সার্টেন এজের পরে তারা আর কাউকে বিশ্বাস করে না, না মাকে বিশ্বাস করে, না বাবাকে বিশ্বাস করে। কিছু কিছু বাচ্চারা এতই দুর্ভাগ্যবান যে তারা না মার কাছে আশ্রয় পায় ঠিকঠাক মতো, না বাবার কাছে বাবার মমতা পায়। এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হতে পারে সেটার আর এখানে বলার অপেক্ষা রাখে না। মা বিয়ে করে চলে গেল একজনের সাথে, বাবা বিয়ে করে নিল আরেকজনকে। ছোট্ট বাচ্চাগুলো তাকিয়ে থাকে, কার পক্ষ নেবে, কার পক্ষ নিয়ে কথা বলবে। মা বাবার ডিভোর্সের লড়াই হচ্ছে কোর্টে, মা বা বাবা কেউ প্রাণপণ চেষ্টা করছে বাচ্চাকে তাদের কাছে রাখার, কেউ একজন জিতেও গেল যে তার কাছে তার বাচ্চা থাকবে, কিন্তু জেতার পরে পরে তারপর তারপরে তারপরটা আর কেউ ভাবছে না। তখন প্রতিটা পদক্ষেপে বাচ্চারা যদি কোনো দুষ্টুমি করে বা কোনো মার বা বাবার বিরুদ্ধে কোনো কথা বলে, যার কাছে যে কাস্টাডি পেল তার বিরুদ্ধে, তাদের প্রতিটা মুহূর্তে কথা শুনতে হয় বাচ্চাগুলোকে। জ্ঞানত অজ্ঞানত মাতা বা পিতা দুজনেই এই কাজটা করে। ওই তো বাপের মতো হয়েছে, হ্যাঁ বাপ এরম বদমাইশ ছিল, জ্বালিয়ে পুড়িয়ে আমাকে খেয়েছে, এখন এই বাচ্চাও আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। ঠিক তেমনই বাবার কাছে যদি বাবা কাস্টাডি পায়, মাটা বদমাইশ ছিল, এখন আমাকে জ্বালাচ্ছে এরা। যদি সরাসরি মুখে নাও বলে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাটিটিউড, প্রত্যেকটা জিনিস সেখানে ফুটে ওঠে। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা তার মানসিক যে অভিব্যক্তিগুলো সে বাচ্চার প্রতি তার কিছু কিছু সময় এমন ঘৃণা চোখে তারা তাকায়, তাকাবার পর যদি বাচ্চা কোনো রকম আবার ঘুরে দাঁড়ায় কোনো কারণে, তখন বলে আমি তোকে দেখছি, তোর বাবা তো তোকে ছেড়ে চলে গেছিলো বা তোর মা তো তোকে ছেড়ে চলে গিয়েছিল। যে দেখে, যার কাছে কাস্টাডি পায়, সে কিন্তু লড়াই করেছিল নিয়ে নেওয়ার জন্য বাচ্চাকে। কাস্টাডি পাওয়ার পর আর দায়িত্ব সামলাতে পারছে না। কি করে সামলাতে পারবে? যারা নিজেদের সম্পর্কই সামলাতে পারে না, তারা বাচ্চা কি করে সামলাবে? মাথা ঠান্ডা করে মতের মিল নাই থাকতে পারে কোনো পুরুষ বা নারী, তারা একসাথে সংসার করেছে, তাদের বাচ্চা হয়েছে, মাথা ঠান্ডা করে সুন্দরভাবে সেপারেশন নিয়ে নিলে এবং বাচ্চাগুলোকে সেপারেট হয়েছি, আমরা সেপারেট হয়েছি, তোমাদের কোনো সেপারেশন নেই, তুমি বাবার কাছেও থাকো কিছু সময়, আমার কাছেও থাকো, বাবার ভালোবাসাটাও নাও, মার ভালোবাসাটাও নাও। এটা আমরা করতে পারি না। কেন করতে পারি না জানেন? আমাদের দ্বন্দ্ব, আমাদের ইগো, আমাদের আমরা জিতবো, আমাদের জেতার নেশায় আমরা কাদেরকে বাজি লাগাই না, আমাদের সন্তানদের বাজি লাগাই। তারা হচ্ছে যেরকম দ্রৌপদীকে বাজি লাগিয়েছিল তার স্বামীরা, ঠিক সেই রকমভাবে মাতা এবং পিতারা তাদের বাচ্চাগুলোকে জিতবে, নেবে, কিন্তু সঠিকভাবে রাখার জন্য যেগুলো করণীয় সেগুলো করবে না। কেননা সে তো আবার আগে বাড়বে, সে আবার এক নতুন কোনো তার সঙ্গী বা সঙ্গিনী হয়েছে, তার সাথে সে জীবন শুরু করবে। সে তার এই বাচ্চার ঝুট ঝামেলা সে কেন নিতে চাইবে? নতুন যে আসছে, সে পুরুষটি হোক বা সেই নতুন নারীটিই হোক, সে হয়তো কিছুদিনের জন্য যেহেতু ভাব ভালোবাসা হয়েছে নতুন নতুন, তো বাচ্চাটাকে খুব ভালোবাসলো, খুব যত্ন করলো, কিন্তু যে মুহূর্তে তারা রিলেশনটা তাদের পরিপক্ক হলো, সেই মুহূর্তে বা রিলেশনটার একটা সামাজিক নাম হলো, তারা আবার নতুনভাবে হাজব্যান্ড ওয়াইফ হলো, তখন যে বাচ্চাটি রয়েছে কাস্টাডিতে, যে বাচ্চাটিকে তারা পেয়েছিল, যার জন্য এত যুদ্ধ করেছে, তাকে অবহেলা করে দেয়। চার চাঁদ আরও লেগে যায় যদি কোনো কারণে সেই সংসারে আবার তার কোনো সন্তানাদি আসে। আর যদি সন্তানাদি নাও আসে, তাও কিন্তু বেশিরভাগ সময় সেই পুরুষটি বা সেই নারীটি পূর্বের যে বাচ্চাটিকে সেইভাবে ভালোবাসা বা যত্ন বা বাবা বা মার যে ইয়েতে আছে, মা বা বাবা যেই হোক না কেন নতুন, তারা কিন্তু সেইভাবে সেই বাচ্চাটাকে গ্রহণ করতে পারে না। এবং নতুনরা তো পারেই না, যারা বায়োলজিক্যাল ফাদার এবং মাদার, তারাও সবসময় সেই বাচ্চার দোষ দেখতে থাকে। দোষ দেখতে দেখতে এমন একটা জায়গায় চলে যায়, সমাজে কি উপহার দিলাম আমরা? না, একটা অসুস্থ বাচ্চা।
কি অসুস্থ না মানসিকভাবে, তার মনের মধ্যে গভীর ক্ষত, সেই ক্ষতর মলম কে লাগাবে? সে বিভিন্ন রকম ঘটনা ঘটাবে, সে বিভিন্ন সময় বিভিন্ন রকম আচরণ করবে, বিভিন্ন রকম তার মানসিক ওঠা পড়া নামা চলতে থাকবে। সব দোষ ওই বাচ্চাটির। সমাজ তাদেরকে বলবে বদমাইশ বাচ্চা, নিজের বাবা মা বলবে জ্বালিয়ে পুড়িয়ে খেলো। নতুন বাবা মা বাবা বা মা যারা সঙ্গী বা নতুন সঙ্গিনী হয়েছে মা বাবার, তারা তো দু চোখেই দেখতে পাচ্ছে না। নতুন সংসারে ঠাকুমা দাদুরা তারা অপছন্দ করছে। বাচ্চাটা যাবে কোথায়? বাচ্চাটা কি করবে? একটু ভেবে দেখতে হবে এই বাচ্চাগুলোর আচরণ নিয়ে। মা এবং বাবা যারা বায়োলজিক্যাল ফাদার এবং মাদার, তাদের অনেক পেশেন্স রেখে সে বাচ্চাগুলোকে মানুষ করতে হবে। অনেক সময় কি হয়, আমরা রাগের মাথায় দু চারটে কথা বাচ্চাকে বলে ফেলি, কিন্তু না বলা যাবে না। আবার অনেক সময় দেখা যায় যে সেই নারীটি বা পুরুষটির সাথে পূর্বতন যে এক্স হাজব্যান্ড বা এক্স ওয়াইফের সাথে যোগাযোগ নেই, সেই বাচ্চাগুলো একটা লোনলিনেসে ভোগে, কি না নতুন বাবা বা নতুন যে ঠাকুমা দাদু যারা হয়েছে, নতুন পিসি হয়েছে, তারা তাকে সঠিকভাবে গ্রহণ করে না, গ্রহণ করতে পারে না। তাদের এত বড় মন, এত বড় আত্মা আমাদের সমাজে এখনো হয়নি। তো মা বা বাবা যার সন্তান, যে বায়োলজিক্যাল ফাদার বা বায়োলজিক্যাল মাদার, তাকে এই ব্যাপারে প্রচণ্ড প্রচণ্ড সেলফিশ হতে হবে। কি না আমার বাচ্চা আমার যেমন তেমন, কেননা ওই বাচ্চার সাথে যেহেতু আপনার শারীরিক সংযুক্তিকরণ আছে, সেই বাচ্চাকে সুন্দর করে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার নিজের। আস্তে আস্তে সে বড় হবে, বুঝবে। তার কোনো মানসিক উন্ড থাকলে সেটাকে আপনাকে সুন্দর করে সুস্থভাবে সেটাকে ক্ষতটাকে মিলিয়ে দিতে হবে। ক্ষত তো হয়েইছে, বাবা মার দ্বন্দ্বে সন্তানের ক্ষত হয়। বিয়ে করে আপনি চলে গেলেন সংসার করতে, মা চলে গেল সংসার করতে, বাবা চলে গেল সংসার করতে, বাচ্চাগুলোর বাচ্চাগুলোর সেই সারাটা জীবন এই দুঃখ নিয়ে বয়ে বেড়ানো, সেই দুঃখ যে নিয়ে বয়ে বেড়াচ্ছে তারা, সেটাকে কি কিভাবে হিল করা যায় সেটা বায়োলজিক্যাল ফাদার এবং বায়োলজিক্যাল মাদারেরই দায়, অন্য কারোর দায় নেই। যারা সেই বাচ্চাটির সাথে খারাপ ব্যবহার করছে, বাচ্চাটিকে যারা ভালোভাবে দেখছে না দেখছে না কিছু করার নেই, তাদের তাদের আমরা শোধরাতে পারি না। কিন্তু বায়োলজিক্যাল ফাদার এবং মাদার তারা তো জানে যেটা আমার সন্তান, তার জন্য যা যা করণীয় স্বার্থপরের মতো হলেও করতে হবে। ভালো থাকবেন, আবার অন্য কোনো একটা ভিডিওতে আসবো।
এমনই একটা সমস্যা যেটা না বললে আর চলছে না। এই যুগেই এই সমস্যাটার একটা প্রবল আকার ধারণ করে ফেলেছে। আর একটা সবার শেষে একটা ছোট্ট কথা বলবো, আমি জানি অনেকের পছন্দ হতেও পারে নাও হতে পারে। যদি একা হওয়ার সিদ্ধান্ত নেন তাহলে একা থাকারই সিদ্ধান্ত নেবেন, যদি বিশেষ করে আপনি সন্তানের মা বা বাবা হন। আর যাই হোক, সন্তানটির কাছে একটা মেসেজ যাবে যে আমার মা বা বাবার অমিল থাকতেই পারে, তারা অপছন্দ করেছে একে অপরকে, তাদের মতের মিল হয়নি, কিন্তু মা বা বাবা আছে, আমাদেরই আছে, অন্য কারোর হয়ে যায়নি। মা বা বাবা যখন অন্য কারোর হয়ে যায় না, খুব কষ্ট হয়। আজকে এখানেই শেষ করছি, আবার অন্য ভিডিওতে আবার আসবো।